একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, শ্বশুর বাড়িতে যখন আসে, সবাই শ্বশুর শাশুড়িকে জিজ্ঞেস করে তাদের ছেলের বউ তাদেরকে আদর যত্ন করছে কি না। কিন্তু তাদের এটা কেউ জিজ্ঞাসা করে না যে তোমরা পরের বাড়ির মেয়েকে নিয়ে এসেছো, তাকে যত্ন করছো। আমরা মেয়েরা কেমন অদ্ভুত, তাই না? সামান্য চুড়ি ভাঙাতেই সারা বাড়ি মাথায় করে তুলে ফেলা মেয়েটা যদি কখনো মন ভেঙে যায়, তখন সামনে বসে থাকা মাকেও টের পেতে দেয় না। শ্বশুরবাড়িতে ইচ্ছে করে মেয়েরা ইচ্ছে করেই কারোর সাথে খারাপ আচরণ করে না। মেয়েদের কোমল মন আঘাত পেলে উচিত কথা বলতে শুরু করে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি নমিতা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল সাড়ে পাঁচটা। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে আমি স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো, আর তার সঙ্গে অনেক হ্যাপিও আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালে উঠে আমি প্রথমে ঝাঁপটাই তুলে নিলাম, কারণ ঝাঁপটা তো না তুললে আমার ঘরের ভেতরটা বেশ অন্ধকার থাকে, আর কারেন্ট কখনো থাকে কখনো থাকে না। আর এত বৃষ্টি হচ্ছে, পুরো বাড়িটা পুরো কাদা কাদা হয়ে গেছে। মানে ভাবি সকাল হলে ভাবি এই বুঝি একটু রৌদ্রের মুখ দেখতে পাবো, কিন্তু সামান্য কিঞ্চিত পরিমাণ রোদের মুখ দেখতেও পাই না এই কদিন, জানো তো। এত বৃষ্টি আর ভালো লাগে না। বেশ জামা কাপড় এই কদিনে বেশ অনেকটাই নোংরা হয়েছিল, জানো তো। বৃষ্টি হয়েছে তবু আমি জামা কাপড় কেচে দিয়েছি, কারণ এত নোংরা জামা কাপড় না রাখতে যেন আমার আর বেশ ভালোই লাগছিল না। ওই জন্য কটা জামা কাপড় কেচে নিয়েছি। বেশ তিন চার দিন ধরে না শুকনো হয়েছে। একটু যেই বৃষ্টি থেমে যায় একটু বাইরে মেলে দিই, আবার ঘরে মেলে দিই, এই করে করে জামা কাপড়টা যাই হোক একটু শুকনো হয়েছে। আর বৃষ্টির সময় জামা কাপড় তো জানো কেমন ভ্যাসকানি একটা গন্ধ বেশ হয়। সার্ফ দিয়ে কাচার পরে ঘরে এসে একটু কমফোর্টের জলে একটু ডুবিয়ে নিয়ে মেলে দিলে সেই ভ্যাপসানি গন্ধটা থাকে না। ওই জন্য তিন চার দিন ধরে শুকনো হয়েছে, কোনো গন্ধটাই আর পাচ্ছে না আর কি। আর এই যে সেই কবে গেছে বাপের বাড়ি জানো তো, সেই জামা কাপড়গুলো আর জিন্স প্যান্ট এত মোটা, বৃষ্টির মধ্যে তবুও কেচে দিয়েছি, তবু এক সপ্তাহ ধরে প্যান্টটা শুকনো হয়েছে জানো তো। তো এবারে জামা কাপড়গুলো একটুখানি ভাঁজ করে তুলে রাখলাম। এবারে আলমারিতে রেখে দেবো আর কি ভাঁজ করে। আর এই যে কত বড় একটা ওল দেখেছো, এই ওলটার ওজন হচ্ছে আট কিলো জানো তো। তোমাদের দাদাভাই ওলটা কিনে এনেছিল বাড়িতে বসাবে বলে, তা সে আর বসানো আর হয়নি। আর এই যে দেখো ঘরে শুধু ওর মুখ থেকে না তিন চারটে করে মুখ বার হয়ে যাচ্ছে। এতবার বললাম ওলটা রুয়ে দাও, কিছুতেই করলো না, আর বাবাও দিল না। যাই হোক ওলটাই ঘরে এইভাবে থেকে গেছে, আর শুধু গাছ বার হয় আর আমি একটু করে কেটে দিই। তবু বললাম বিক্রি করে দাও, তো বললো এই যে ভাদ্র মাস আসছে রান্না পূজা হবে, ওই রান্না পূজার সময় বিক্রি করে দেবো। ওই জন্য ঘরের ভেতরে ওলটা ছিল, আমি ভাবলাম বাইরে খাটের তলায় রেখে দিই, ওই জন্য বাইরে বার করে খাটের তলায় রেখে দিলাম। কাল রাতে খাওয়া দাওয়ার পরে এতটাই বৃষ্টি হচ্ছে যে আমি আর বাসন রাতে ধুইতে পারলাম না, যার ফলে আজ সকালে আমার বাসন এঁটো থালা পাতা থেকে গেছে জানো তো। আর ওই জন্য এই যে দেখো এঁটো থালাটা প্রথমে নিয়ে গেলাম, পান্তাটাও একটা গামলিতে রেখে দিয়ে হাঁড়িটাও একসাথে মেজে নেবো, কারণ আমি যে কোনো মাজা ধোয়া সকালে কাজ না আমি একসাথেই করে নিই, কারণ ওখানে যা মশা বাপরে বাপ বসাই যায় না। ওই জন্য আমি মশা মারা ধূপ জেলে দিয়ে একবারে সমস্ত সব কিছু মেজে ধুয়ে নিই আর কি। দেখো এঁটোটা নিয়ে সমস্ত এঁটো থালা পাতা রেখে দিয়েছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঘরের তলাটা না বেশ কদিন ধরে মানে ঝাড় দেওয়া হয়নি, মোছা হয়নি, একটু নোংরা হয়েছে, তাই আজ ভালো করে না নোংরাগুলো বার করে নিলাম খাটের তলা থেকে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি আমি। আর এই যে দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নোংরাগুলো বার করে একটু মুছে নিচ্ছি, কারণ ওই যে খাটের তলা এমনি ঘরের সামনেটা আমি দিনে দুবার করে মুছে নিই, সকালে মুছে নিই, প্লাস আমার এখন গ্যাসে রান্না করতে হয়, রান্নার পরেও আমি ঘরটা মুছে নিই। আর ওই যে খাটের তলা থেকে অনেকটা নোংরা বার করলাম না, পুরো পেপারটাই ধুলো হয়ে গেছে, ওই জন্য সকালে আমি ভালো করে দুবার করে মানে মুছে নিয়েছি। খাটের তলা থেকে নোংরা বার করে যখন মুছেছি তখন কারেন্ট ছিল না জানো তো, টর্চ লাইট জ্বেলে জ্বেলে আর কি কাজটা করেছি, ওই জন্য আমি আর ভিডিওটাও করতে পারিনি। তারপরে আমি দ্বিতীয়বারে যখন মুছতে এসেছি তখন দেখলাম কারেন্ট এসেছে, তখন ভিডিওটা করলাম আর কি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাজটা দেখো, এখন তেমন আর মাল বওয়া নেই, আর পেপারগুলোও খোঁজ খবর নেই, যেমন তেমনভাবে রেখে দিয়েছি। উনুনটাতে এখানটায় রান্না করি না, ওখানটাতে কার্টুনে করে আর ওইভাবে রেখে দিয়েছে। তো আমি সমস্ত পেপারগুলো ছিঁড়ে গেছে, কেমন হয়ে গেছে, তো আমি পেপারগুলো একটু ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। এখন শুধু ওই মাল বইবে শুক্রবার বা বৃহস্পতিবার, এরকম এখন মাল যাবে। আগে যেমন ঘন ঘন ফলটা বইতো, এখন সেটা আর নেই, কারণ আমের সিজন তো কম হয়ে কম হয়ে এসেছে, ওই জন্য এখন আর এখন তো শুধু যাবে ফল, আমটা কম কম হয়ে গেছে, ওই জন্য আর বাবুর আর কোনো কিছুর খোঁজ খবর নেই।
আর এই যে ঘরটা পুরো কমপ্লিট করে এসে পেপারগুলো ভাঁজ করে কার্টুনে একবারে রেখে দিয়ে আর দেখো আমি ঘরের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর আজকে সকালে দেখলাম ওয়েদারটা একটু ভালো, মানে হালকা মানে রোদ রোদ বার হয়েছে। তো দেখো আমার এই সাইডটাতে না প্রচুর নোংরা, ওই যে আমি পাতা ওইভাবে রেখে দিয়ে আর বাপের বাড়ি চলে গেছিলাম, তোমাদের দাদাভাই আগে বাড়ি এসে কিছুই করেনি, পুরো ভিজে গেছে জানো তো। তো ওইগুলো আমি ঠিক করবো। আর এই যে দেখো এখানে আমার টুনিমা না খুব পটি করে, তো ওই দু রকম মানে দুটো করে বস্তা পাততে হয়, একটা নোংরা হয়ে যায় আর একটা ধুয়ে দিই, এরকম করি। তো ওই ওই বস্তাটাতে পুরো পটি ভর্তি হয়ে গেছে বলে বস্তাটা তুলে দিয়ে আর একটা নতুন বস্তা পেতে দিয়েছি, ধোয়া বস্তা আর কি। আর এই যে দেখো পাতাগুলো আমি এই এক একই বস্তার ওপর রেখে দিলাম দিয়ে। আর এই যে দেখো এই সাইডটাতে কদিন ধরে ঝাড় দিইনি, কি নোংরা হয়েছে। আর এইখানে আমাদের তো হঠাৎ করে ঘর বাঁধা জানো তো, এই ঘরটা বেঁধেছি, এখানটাতে পুরো বাগান ছিল। আর এই যে এখানে ঝাড় দিচ্ছি, এখানটাতে আমি রান্না করতাম, ওই যে খড়ের জালে রান্না করতাম, আর এখানটাতে ছাই ফেলতাম জানো তো। ভাবিনি কোনো দিন যে আমার এই ছাইয়ের বাগানে এখানটায় এসে আমার ঘর বাঁধতে হবে। যাই হোক আমার কপালটাই খারাপ, তো এখানে আমার মানে বাগানেই এসে আমার ঘরটা বাঁধতে হয়েছে। তো চারিদিকে খুব নোংরা নোংরা হয়েছিল, সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন আপাতত কিছু তো মানে থাকার মতোই করে নিয়েছি। তো আস্তে আস্তে হবে, কিছু করার নেই, যেহেতু শ্বশুরের এই ছোট্ট জায়গার ওপরে মানে আমার বরেরা দুটো ভাই, তো আমাদের এই বাঁশবাগানের দিকটাতে আমাদের এক মানে এক কাঠাও তবু না জায়গা দিয়েছে ঘর বাঁধার জন্য। তো ছোট্ট একটা ঘর বেঁধে এখানটাতে আমরা আছি। আর দেখতেই তো পাচ্ছ আমার সামনে পুরো বাঁশ বাগান। আর এই যে দেখতে পাচ্ছ এই যে পেপার দিয়ে ঢাকা আছে না কিছু কুচি কুচি কাঠ জানো তো, ওই আমাদের সামনের বাগানে আমার একটা ভাসুরের বাগান আছে, তো সেখান থেকে না কুচু কুচু পালা কিছু মানে গুঁড়িয়ে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। তো পা পেপার দেওয়া আছে, তবু ভেতরে না ভিজে ভিজে গেছে। একদিন বার করেছিলাম কিন্তু সে তেমনভাবে জ্বলেনি, খুব কষ্ট করে রাঁধতে হয়েছিল। তাই তোমাদের দাদাভাই বললে একটু রৌদ্র হলে ওগুলো বার করে শুকনো করে নিয়ে রান্না করবে, আর এখন তুমি আপাতত গ্যাসে রান্না করো। তো ওই জন্য আর গ্যাসে রান্না করিনি। গ্যাসে রান্না করতেও যে কেমন একটা হয় জানো তো, কত টাকা এই এক হাতে ইনকাম। যাই হোক দেখো আমি প্রথমে ডিশ থালা পাত্র মেজে এসেছি, কারণ ওয়েদারটা না কখনো বৃষ্টি আসছে আবার কখনো রোদ বার হচ্ছে। তো ওই জন্য আগে আজকে মানে এঁটো থালাটা মেজে আর ঘরটাতে নেতা দিয়েছি পরে। তো দেখো ঘরটা নেতা দিয়ে, আর এই যে দেখো আমার ঘরের সামনে না কালকেরে দুপুরে চান করার সময় তোমার মাটিগুলো না পা দিয়ে দিয়ে সমান করে দিয়েছিলাম। আর এই যে এই সামনেটা দেখো তোমাদের দাদাভাই হেঁটে হেঁটে আর সেই পাড় খুঁজে খুঁজে না জল ঢুকে গেছে। আর জল না থাকলে কেমন একটা ঘরের সামনে প্যাচপ্যাচানি হয়ে যায় না, তো ওইটা আমি ঘরের সামনেটা নেতা দিয়ে একবারে ওই নেতাটা দিয়ে আর ওই জলগুলো না খোঁজগুলো মানে লেবেল সমান করে দিচ্ছি আর কি। এই যে দেখো হাত দিয়ে রাখলে কোথায় কি কাঁটা আছে হাতে ফুটে যাবে, ওই জন্য নেতাটা দিয়ে আর কি সমান করে দিচ্ছি।
সমান লেভেলটা থাকলে কি হয়, এখান থেকে যেহেতু মানে আমাদের পুরো বাড়ির জলটা এখান থেকে পাস হয়ে পুকুরে যায়, তো মানে জলটা পুরো ডাইরেক্ট চলে যাবে, মানে ওই যে পায়ের খোঁজ খোঁজ থাকে না, ওখানে আর জলটা জমে থাকবে না। জলটা জমে থাকলে না মানে প্রচুর অসুবিধা হয়, সামনের মাথায় দেখতেও কেমন লাগে। আর এই যে দেখো আজ কাজটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, আর বাগানের দিকে একটু ঘুরতে গেছিলাম জানো তো, গিয়ে দেখি কিছু লোক ওখানে তলা পেড়ে পাতা তুলছে। আমাদের তো অনেক দিন আগে রোয়া হয়ে গেছে শ্বশুরমশাইয়ের, আমাদের তো জমি নেই, শ্বশুরমশাইয়েরই জমি। শ্বশুরমশাইয়ের এখানে নিজস্ব জমি নেই, উনি ওই বন্ধক নিয়ে চাষ করে, সেই জমিটা আর কি তিন বিঘে সাড়ে তিন বিঘের মতো চাষ আছে।
না মাছ কাটবো না, মামটা কাটি, মা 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 মামটা কাটবো তো মাম।
Mom. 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 Mom.
তা তুমি ওটাই মামটা কেটে নি, রান্না করি ভাত খাবা। ও তো ও তো ও বাবা ওঠো
Ma.
মাম।
Mom. Mom. Mom.
এখন কে সন্ধ্যা দিচ্ছে, কে ঠাকুর পূজা দিচ্ছে, তুমি জয় দিচ্ছ? হ্যাঁ ও তো ও তো ও। সমস্ত কাজ সেরে কল থেকে জল এনে আজকে ঠাকুর পূজা জোছনা দিয়েছে, ও বাড়ি চলে এসেছে। তো ওই জন্য আমি আমার ঘরে এমনি ঠাকুর ঘরে ধূপ ধরিয়ে দিয়ে কলে গেছিলাম। তো কল থেকে জল নিয়ে এসে ভাত বসিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো তোমাদের দাদাভাই কালকে কত বড় বড় পুরুল এনেছে, তো তিনটা পুরুল এনেছে। তো ভাবলাম আমরা তো দুজন মানুষ, একটা পুরুলে হয়ে যাবে, কচু আলু আর মাছ দিয়ে ঝোল করবো। আজ কিনেছি তোমার ওই পোনা মাছ না কি একটা মাছ, বেশ মিষ্টি মাছই কিনেছে। তো যাই হোক আমি এই পুরুলটা দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল করবো, আর এই যে দেখো ঢেঁড়স ঢেঁড়স ভাজা করবো। তো চলো সবজিটা কেটে নিই।
আর দেখলে তো বাবু মানে মাছ কাটতেই দিচ্ছে না, কোলে বসে থাকবে, সে মাম খাবে। এই তিরিশ দিন পরে বাড়ি আসলো ও আর ওর মা। তো যাই হোক ওকে অনেক কষ্টে নামিয়ে খেলনা ছলে ওকে নামিয়ে মাছ কেটে সবজি কাটতে বসে গেছি। আর এই যে আমার সবজি কাটতে কাটতে না তোমাদের দাদা ভাই বা ও বাড়িতে চলে এসছে, আমি গলার আওয়াজ পাচ্ছি। আর বলতে না বলতে এই দেখো বাবুকে নিয়ে চলে এসছে।
হ্যাঁ
বাবু বসো, আমি তো ফ্যানটা চালিয়ে আসি।
ফ্যানটা ওখান থেকে
।
ও তো দিলাম, রুটি দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
বাবা এ সব কথা তুই এবার।
আর এই যে দেখো তার ঠাম্মার কাছ থেকে শসা নিয়ে চলে আসলো। শসা খেতে খেতে আর এই যে খাটে যেটা ছেড়ে দিয়েছে, খাটে দিব্যি শসা খাচ্ছে আর খেলছে। যাই হোক, সবজি কাটার ভিডিওটা তোমাদের সাথে পরিপূর্ণ করতে পারিনি। এই যে আমার সবজি কাটা হয়ে গেল, মাছে লবণ হলুদও মাখানো ছিল। আর এই যে আমি রান্নাতে চলে আসলাম। দেখো প্রথমে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে মাছটা ভেজে ভালো করে ভেজে নেবো নিয়ে। আর যাই হোক, আমি তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা প্লিজ আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো। তোমরা কিন্তু একেবারে আমার ভিডিওগুলো দেখছো না, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। আমরা যদি একে অপরকে যদি সাপোর্ট না করি তাহলে আমরা কিছুতেই এগোতে পারবো না। তোমাদের চ্যানেলে গিয়ে অনেকের ভিডিও দেখে আসি, লাইক করে আসি, কমেন্ট করে আসি, কিন্তু তোমরা আমাকে কতটা ভালোবাসা দিচ্ছ আমি বুঝতে পারছি না। যাই হোক, ইউটিউব সাফল্য পেতে গেলে ধৈর্য ধরে থাকতে হয়, কি তাই তো? তো দেখা যাক ঈশ্বর আমার কপালে কি রেখেছে জানি না। আমি ইউটিউব থেকে কতটা আমি কি করতে পারবো সেটাও জানি না। জানি না সময়ের মধ্যে আমি আমার সমস্ত ফর্মালিটিস ফিল আপ করতে পারবো কি না। যেমন হচ্ছে এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হাজার সাবস্ক্রাইব করতে হবে, তো জানি না সত্যি করতে পারবো কি না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা প্লিজ আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখো, পুরো ভিডিওটা দেখো প্লিজ, এই রিকোয়েস্ট করছি, কারণ তোমরা হচ্ছ আমার পরিবার। তোমরা আমাকে সাপোর্ট করলে, ভালোবাসা দিলে তবেই না আমি আমার লক্ষ্যের দিকে পৌঁছাতে পারবো, তাই না? আর এই যে আমার প্রথমে ঢ্যাঁড়স ভাজাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে কচু আলু দিয়ে আর সঙ্গে পুরুল দিয়ে মাছের ঝোলটা হবে। তো প্রথমে আমি কচু আলুটা প্রথমে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পুরুলটা দেবো আর কি। আর এর মধ্যে দেখো তোমাদের দাদাভাই চান করে এসে বলছে আমার ভাত দিয়ে দাও, ঢ্যাঁড়স ভাজা দিয়ে আমার ভাতটা দিয়ে দাও, কারণ আমার লাইন পড়ে গেছে, আমি একটা তরকারি দিয়ে খেয়ে চলে যাব। তো ওকে বললাম একটুখানি দেরি করে, বললো না আমার লাইন পড়ে গেছে। তো যাই হোক তোমাদের দাদাভাই দেখো ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাতটা বেড়ে দিলাম, বাইরে চলে গেল। আর এই যে কচুটা ভালো করে কষিয়ে নিয়ে পুরুলটা দিয়ে দিলাম, কারণ পুরুলটা না বেশি একটু নাড়াচাড়া করলে না কেমন একটু কাঁচা কাঁচা গন্ধ বার হয়, ওই জন্য একটু লাস্টে দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে কষিয়ে নিয়ে আর এই যে জল ঢেলে দিলাম। আর এই যে কচুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। মশলাটা একটু আগে দিয়ে দিয়েছি। তো দেখো আমার কচু আলু আর পুরুল মাছের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। আর পরে একটু কুলপো শাকের পাতা সিদ্ধ করেছি জানো তো। তো আজকে আমাদের মেনু হয়েছে কুলপো শাকের পাতা সিদ্ধ, ঢ্যাঁড়স আলু ভাজা আর কচু আলু পুরুল দিয়ে মাছ দিয়ে ঝোল। তো দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পুরো সব কিছু মেজে ধুয়ে নেবো। যেহেতু আমার ঘরের ভেতরে রান্না তো ওই জন্য আমি একবারে গ্যাস ট্যাস ওপেন টোপেন সব মুছে কমপ্লিট করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে একবারে ঘরটা মুছে কমপ্লিট করে নেবো। কারণ রান্না করতে গেলে তো কিছু না কিছুই তো পড়বে নিচে, তাই না? আর ঘরের ভেতরটা না খুব পিঁপড়ে আসে জানো তো, লাল পিঁপড়ে না, ওই কালো পিঁপড়ে। যেহেতু বাগান ছিল তো, আর বাগানে গাছপালার ভেতরেই তো কালো পিঁপড়ে থাকে না, কোনো কিছু পড়ে থাকলে না পিঁপড়েরা পুরো দল বেঁধে চলে আসে আর পুরো মানে সেই নোংরা করে দেয়। তো যাই হোক, সমস্ত ডিশ থালা মেজে এই যে উড় করে দিলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই যেহেতু খেয়ে গেছে, আর সেই সন্ধ্যায় আসবে, ওকে ফোন করেছিলাম, ও এখন আসবে না, তাই আমি এই যে খেতে বসে পড়লাম। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি।